আমরা সকাল সকাল গাড়ি নিয়ে বের হয়ে গেছি। আজকে আমাদের কিছু টুকটাক কাজ আছে, কাজের মাঝখানে আমরা যাব Airport "Centre point"এ, ওখানে একটু ঘোরাঘুরি করব। তো আজকের ব্লগটা টোটালটাই Centre point নিয়েই হবে, তো তোমরা আমাদের সাথে থাকো।
আজান।
আমরা একটু টেস্টি ট্রিটে এসেছি। এখান থেকে আমি টুকটাক একটু খাবার দাবার নেবো, যেহেতু বেবি আছে সাথে, আমি একটু খাবো। আমি ভেবেছিলাম ওদের এখান থেকে কফিটা নিয়ে যাবো, বাট কফিটা ওদের এখানে বসে খেতে হয়, কফিটা ওরা পার্সেল দিতে পারছে না। তো কি আর করা, টুকটাক খাবার নিয়ে আমরা যে গাড়িতে উঠবো। এর মধ্যে আমরা ঘোরাঘুরি করে দেখতেছিলাম যে আমরা কি খাবো আসলে। পরে আমরা এখান থেকে কলিজা সিঙ্গারা, আজান একটা চকলেট নিয়েছিল, আর একটা আমরা এক এক সেট মোমো নিয়েছিলাম। চলো চলো চলো, এই যে আমাদের গাড়ি, যাও ওঠো, যা তুমি ওঠো। আমরা বসে বসে একটু কলিজা সিঙ্গারা আর মোমো খাচ্ছিলাম। আজান একটা সসেস ডিলাইট নিয়েছিল, ও ওটা খাচ্ছিল। মোমোটা একটু ঝাল ছিল দেখে আমাদের পরি খেতে পারেনি। আর এগুলি হচ্ছে আমাদের দুষ্ট পরীর দুষ্টামি। এই তো আমরা চলে এসেছি এয়ারপোর্টের Centre point এ। এটা উত্তরা থেকে খুবই কাছে। আর আজ আমরা যে সময়টা বের হয়েছি লাঞ্চ লাঞ্চ টাইমে, তো তখন জ্যামও ছিল না খুব একটা, খুব অল্প সময় চলে এসেছি। নিচে আজান শোনা আমাকে দেখাচ্ছিল যে স্টার সিনেপ্লেক্স লেভেল কততে আছে, ইউনিফে ইউনিক্যাফে লেভেল কততে আছে, ও এগুলিতে যাবে, ও দেখবে। তো এখানকার সিকিউরিটি ব্যবস্থা দেখলাম বেশ ভালো, নতুন নতুন সব কিছুতেই ভালো থাকে। এটা অল টাইম যদি থাকে তাহলে খুবই ভালো কথা। তো সিকিউরিটির ফর্মালিটি মেনটেন করে এই যে আমরা ভেতরে চলে আসলাম। হাতে ডান দিকে আছে মিনিসো, এখানে একটু ঘোরাঘুরি করব। আজকে টোটালটাই আমরা এসেছি এটা কোথায় কি আছে দেখার জন্য, কারণ আমরা যেহেতু একটু মুভি দেখতে পছন্দ করি, তো বাসার কাছে এটা মুভি দেখার জন্য এখানে আসা যাবে। কিন্তু আমার আজান শোনার পছন্দ বসুন্ধরা সিনেপ্লেক্স, ও ওখানে যেতেই পছন্দ করে। ও আমাকে এটা সব ঘোরাঘুরি করে যে বলতেছিল যে মামনি আমার এখানে এসে অতটা ভালো লাগেনি যতটা নাকি আমার বসুন্ধরা সিটিতে গেলে ভালো লাগে। তো এটা নতুন হয়েছে, এখনও তো সব দোকান টোকান দেখলাম যে বেশ খালি, সবগুলি ওপেনিং হয়নি। যখন নাকি পুরাটা এটা একদম সব অল দোকানগুলি ওপেন হয়ে যাবে তখন অবশ্যই এখানেও ভালো লাগবে। কিন্তু আমার কাছে ভালো লাগছে, আমি মনে হয় এখানেই যাব, কারণ মেট্রো দিয়ে ওখানে যাওয়া আসা ওর থেকে আমার এই জায়গাটা সহজ মনে হচ্ছে। আমি চট করে চাইলে চলে যেতে পারবো। আমি তোকে বলছি যে মাঝে মধ্যে আমরা মানে আমাদের যদি কোথাও বের হতে ইচ্ছা করে তো টুস করে এখানে চলে এসে ফুড কোর্টে বসে খাওয়া দাওয়া করে বাসা চলে যাবো। হ্যাঁ, যদি মুভি দেখার কিছু থাকে তখন হয়তো মুভি দেখবো। তা আমরা মিনিসোর মধ্যে ঘোরাঘুরি করছিলাম, তেমন এক্সট্রা অর্ডিনারি কিছুই দেখি নাই যা এখানে আছে। আমাদের বাসার কাছে যে মিনিসো আছে ওখানেও তা আছে। এটা হচ্ছে আসলে এখানে আসার পরে কারো যদি কোনো কিছু কিনতে ইচ্ছা করে তো মিনিসো আছে এখানে, তোমরা সবাই চাইলে এখান থেকে টুকটাক কিনে নিতে পারো। তো এই যে আমাদের বারবি ডল, আমার বারবি ডলের সানগ্লাস খুব পছন্দ, তো ওর আছে, ও সেটা আমরা খুব একটা দিই না কারণ ও ভেঙে ফেলতে পারে। তো যখনই ওকে নিয়ে আমি মিনিসোতে গেছি বা যেখানেই যাই ও সানগ্লাস পছন্দ করে। তো যাই হোক, এই যে আমরা এখন বের হয়ে আসছি মিনিসো থেকে, আমার পিচি দুইটা দৌড়াদৌড়ি করতেছে। এখন এখানে আমরা একটু হাঁটাহাঁটি করে উপরে চলে যাব। যাও ভাইয়ের কাছে যাও। আমি এখানে আজান সোনাকে জিজ্ঞেস করছিলাম যে সিনেপ্লেক্স কয়তলায়, তো ও বাইরে থেকে দেখে আসছে লেভেল ফাইভে ছিল, আর আমাকে বলতেছিল লেভেল সিক্সে বেবিদের খেলার জায়গা আছে, ওখানে আমি যাব।
ওইখানে কি আছে জানো তো?
হুম, চলো।
চলো। চলো।
এই যে নাও, ওয়াও ওয়াও, চলো চলো যাই, যেয়ে দেখে আসি। লিখে দিয়েছে স্টার সিনেপ্লেক্স।
হ্যাঁ,
কি হয়েছে?
এই যে এই যে ইউনিমার্ট, ইউনিমার্ট, ইউনিমার্ট।
আমরা লেভেল ফাইভে চলে এসেছি, স্টার সিনেপ্লেক্স। তো আমি আজান সোনাকে বলছিলাম যে আমাদের তো এখানে এসে সুপারম্যান আর ফ্যান্টাস্টিক ফোর দেখা উচিত ছিল। তো তারপর বলতেছে আজান সোনা নিচে দিয়ে দেখে আমাকে বলতেছে কি যে একই রকম সব কিছু। তারপরেও আমি এখানকার মানে সব নতুন ই দেখে আমার কাছে ভালো লাগছে, তো ওরা আমি বলতেছি যে নেক্সট টাইম এখানে এসে মুভি দেখব। তবে একটা জিনিস আমি যেটা লক্ষ্য করলাম যে সবগুলি মুভি আসলে এখানে অ্যাভেলেবেল না, হয়তো নতুন দেখে পুরোপুরিভাবে চালু হয়নি বলে মানুষজন কম হতে পারে এই কারণে। কিন্তু চাইলেই যে মানে আমি যে মুভিটা দেখতে চাচ্ছি সেই মুভিটাই এসে দেখতে পারবো আমার তা মনে হচ্ছে না। যদি হ্যাঁ শো অ্যাভেলেবেল থাকে তাহলে তো এসে অবশ্যই দেখবো। তো নেক্সট মান্থের মধ্যে আমার এখানে এসে মুভি দেখার ইচ্ছা আছে। যদি আমার পছন্দ মতো কোনো মুভি থাকে তাহলে আমি ছেলে মেয়ে নিয়ে এখানে চলে আসবো মুভি দেখতে। তো ঘোরাঘুরি শেষে আমাদের একটু ক্ষুধা লাগলো, যেহেতু লাঞ্চ টাইম, তো আমরা একটা রাইস প্লেটার অর্ডার করেছি। আর এখানে অনেক অনেক ফুড কোর্ট আছে, যে যার পছন্দ মতো খাবার অর্ডার করে খেতে পারবা। আমার কাছে এখানে ভালো লেগেছে। আমি নেক্সট টাইম অবশ্যই আমার ছেলে মেয়ে নিয়ে শুধু ঘুরতে বা এখানে বসে খেতে আমি চলে আসবো। মুভি হয়তো পছন্দ মতো থাকলে দেখবো, নয়তো দেখবো না, বাট ঘুরতে আসবো এখানে। চলো, যাবে না? চিঠি দিছো?
অন্য চাইনিজ।
আসেন। কার কার নাও। হুম,
বাইরে দিকে যাই, বাইরে আসি।
যাও, দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে। এদিকে আসো তোমরা। দাদা মজা পাইতেছে।
চলো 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 মামা, চলেন চলেন। ও ব্যাগ দিতে হবে, চলো। এই যে সাউন্ড করে। হ্যাঁ হ্যাঁ, কি নিবা? উনি গেছে এটা ধরতে। আসেন আসেন আসেন, দেখি মামার জন্য কিছু। ওই যে দেখো, ওই যেখানে কি। হুম, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বনানী চলে যাচ্ছি। বনানীতে আমাদের একটু কাজ আছে, সেখানে যে আমরা কি করলাম তোমাদের সাথে অন্য কোনো দিন আবার শেয়ার করব। তো তোমরা আমার যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো এখানে শেষ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।